জড়ো করে রাখো।
নমস্কার ঠাকুমা।
নমস্কার ঠাকুর,
আচ্ছা, আপনি ভালো আছেন?
তার ঘর তার
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
খানি।
ভালো নাম কি?
খানিগিরি।
গিরি। আচ্ছা, আপনি এই ছোট বাড়িতে থাকেন?
হ্যাঁ, ওটাই থাকে।
আপনার ছেলে মেয়ে কয়জন ঠাকুমা?
দুটি।
দুজন কি ছেলে দুজন মেয়ে নাকি?
না, মেয়ে মেয়ে দুটি বৃন্দাবনে দিছি, বৃন্দাবনে।
দুজন মেয়েকে বৃন্দাবনে বিয়ে দিয়েছেন আর কি। ওনারা এখানে আসেন?
না, যখন তখন আইসে পাইয়ে।
আচ্ছা, তাহলে আপনি এই বাড়িতে একা থাকেন?
হ্যাঁ।
আপনি যে একা থাকেন, আপনাকে দেখাশোনা করেন কি?
কো নাই।
আপনাকে কেউ দেখাশোনা করেন না?
না।
তাহলে আপনার সংসার কিরকম চলে?
এই যে রেশনের চাল টাল খাই।
রেশনের চাল খেয়ে আপনার সংসার চলে?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ বলুন।
আর আর কিছু নাই, ওই যে উঠতে পারিনি, বুঝতে পারিনি, চলতে পারিনি, এই হচ্ছে কথা।
মেয়েরাও আইসে, আবার ওখানে কোথায় পড়ে
মেয়ে আইসেনি। হ্যাঁ বাবা।
আচ্ছা, আপনার মেয়ে আসে আর কি, মানে কত মাসে আসে না বছরে না কি ব্যাপার, কিরকম কি আসে?
হ্যাঁ, আইলে 6 মাস বছরের থাকে।
আচ্ছা, এসে থাকেন আর কি এই ছোট বাড়িটায়?
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি নেই ওটা।
আচ্ছা, তাহলে আপনি তাহলে বর্তমানে একাই থাকেন
হ্যাঁ
এই বাড়িটার মধ্যে, আপনি একাই?
হ্যাঁ।
তাহলে আপনার যে মাসকাবারির জিনিসপত্র কে আনে?
আমি লেছি লোকের টোটো টোটো সাইকেলে টাইকেলে যাই, বেশি আগে যাই।
সাইকেলে বসে বসে যান আর কি।
হ্যাঁ, আর কোনে আবার ওই কাকো কইলে হাত জোড়ো করে নিয়ে।
আপনার যে মাসকাবারির জিনিসপত্র আপনি একাই আনেন, তাহলে আপনার সংসার কি আপনি নিজে একাই চালান?
হ্যাঁ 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 হ্যাঁ। সংক্রান্তি।
আচ্ছা, সরি, আজকে সংক্রান্তি, তো সংক্রান্তিতে তো আজকে তো সমস্ত বাড়িতে অনেক কিছু হয়, তো আপনার বাড়িতে কি কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়নি, শাকের ভাজা আর হলো কচু বিচা কলা আর হলো বৈতাল খাড়া।
আচ্ছা, এই সমস্ত জিনিস আপনি কোথা থেকে পেলেন?
আর আমার সঙ্গে নিয়ে আসছি বসে বসে।
মাগিয়ে এসেছিল।
হ্যাঁ
দেখাও তুই ধর
আচ্ছা, আপনি তাহলে মানে কি বলে ভিক্ষা করে করে খান আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাইয়া খাই।
আপনার যে শরীর অসুস্থ, আপনি তো দেখছি হাঁটতে চলতে পারছেন না, তাও আপনি যান?
না, হ্যাঁ, আমি কায়া যেতে পারিনি। লোক দুটা খাইতে দেয় কোনোদিন পাথর কাটা এখানে। হ্যাঁ, লোক কয়ে যে ওদি ঠাকুমা খায়ালো, সেটি খাইয়ালি বাজার বারণে। আর আর কি করি না, আইসা আবার প্রত্যেক দিন একটু চা করলি, চাটুকু খাইলি, আর এই ভাত টাত দুটা রান্নি কড়াই করে।
আচ্ছা, আপনি যে রান্না করেন, আপনি একাই রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, একা একা।
আচ্ছা, আপনি কিসে রান্না করেন, উনুনে না গ্যাসে?
ও উলন উলন।
আচ্ছা, আপনি উনুনে রান্না করেন।
হ্যাঁ
বেশি করে পয়সা
আচ্ছা, তাহলে আপনি উনুনে রান্না করেন, আর বলছেন নাকি পাথরঘাটা গেলে মাঝে মাঝে ওখানে যদি কেউ খেতে বলেন তাহলে খান।
হ্যাঁ হ্যাঁ, খাই, নাই তো খাইতে পাইনি।
আচ্ছা, নাহলে খেতে পান না,
না না, ভুককে বসে রই না, কো দেয়নি বাপু, টুকু জল কো ভুল বসে দেয় তো দেয়, নাই তো নিজে কানিয়া কানিয়া লিস।
কেউ খেতেও দেন? আচ্ছা, আপনার তাহলে তো খুব মানে কি বলে কষ্টেই দিন কাটছে,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট, দারুণ কষ্ট বাবা।
দিন কাটছে। আপনার মেয়েগুলো ওখানে যে আসেন বা মাসে মাসে কিছু আর্থিক অবস্থা মানে টাকা পয়সা পাঠান
এটা এই তুই
আরো লিবে।
আপনার মেয়েরা দেয় না
হ্যাঁ, না যাই দিল জমি পয়সা তাইলে লিয়া লিছে, লিয়া গেদি দিছে।
আপনাকে? মানে কি গেট ওখান থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ গো, জামাই ঘরে গেদি দিছে।
তা আপনার মেয়েরা কিছু বলেনি ওখানে?
না, মেয়ে কটে মা তোকে ছেড়ে দিয়েছি, যদি তুই এলো মাকে যে গেটি দেলু তোর সর্বনাশ হবে। আমার ঝি কটে আমার মার পাশে যে টাকা নিলু সর্বনাশ হবে।
আপনাকে ওখান থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ।
আর ওখানে আপনি আর ওখান থেকে একবার মানে এখান থেকে আর ওখানে যাননি কোনোদিন?
না, যেতে পারিনি বাবু, আর যেতে পারবো নি। বাবা লাগছে তো শিব ঠাকুর।
আচ্ছা, মানে এই যে পাথরঘাটা মন্দিরে যে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা দিলি যাওয়ার সময় সেই আসছে ঘুরি ঘুরে।
আচ্ছা, তাহলে আপনার তো একাই থাকছেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা আপনার জন্য কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, এখানে আপনার জলের
জলের ব্যবস্থা কোথায় আপনার?
আমার তা জল আছে, হ্যাঁ, তার ঘরে পাই যে দেখ মাছ ট্যাঙ্কি জল পুড়ে দিচ্ছে, সব জল গা খাই।
ব্যবস্থা? আচ্ছা, বাড়িতে কেউ থাকে না ওখানে?
না, তারে পালিয়েছে মহারাষ্ট্র গুজরাট।
ও, জল ভরে দিয়ে গেছে, আপনি ওই জলগুলো ব্যবস্থা করেন।
হ্যাঁ, খাই, আর জল খাবার ইয়ে নেই।
বাথরুম
বাথরুম তো খাইলো, আজ ওর ঘরে ইট টিট রাখছিল, ধাপিয়েছে বাবা পড়ে যাবি বাবা, বেটা আমার ঘর খারাপ, আজ যে ভাঙিয়েছে বাবা, পয়সা পাইনি বলে সারিতে পারিনি।
আসে
আচ্ছা, এগুলো সরকার থেকে পেয়েছেন নাকি?
হ্যাঁ, সরকার থেকে পাই দিলি গো।
এ জায়গা কার আপনার?
এই জায়গাটা কি আপনার নামে করা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার
মানে এই পুরো জায়গাটা আপনার? আচ্ছা,
খাদ জায়গা গো।
খাসের জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
জল এসে বালতিটা কি লাগা
আমি জল এসছি।
আপনি তাহলে একাই সমস্ত কাজ বাজ করেন, একাই সব কিছু করেন নাকি?
হ্যাঁ, বোকা না কেন, আজ মাস্টার মশাইরে টুকু জল মাস্টার মশাই পালিয়ে এনে টুকু লুকিয়ে করে লিয়ে পালিয়েছি।
ফোনটা দাও কাছে।
হ্যাঁ, নাই তো দেয়নি না।
জল দেয় না কেউ? তাহলে আপনি,
আও বউটা আনে দেয়, এই বউটা, ও বউটা।
তা লেসে গেলা কটা পাইছে।
আচ্ছা, উনি আপনাকে জল এনে দেয় নাকি?
হ্যাঁ, যখন তখন আনে দিয়ে আসে, একটা গুঁড়া মায়া জি আনে দিয়ে। আর কো নাই গো, জ্বালন নিয়ে আসতে পারি, লোক কই দেয়, আমার মেয়েটা জ্বালন করে দিয়েছে, সুগার দুটা দুটা করে রান্না খাই, আর পারিনি বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি কাঁদবেন না, আমরা এসছি, কতটা কি সাহায্য করতে পারি যতটা পারবো।
না। হ্যাঁ
আপনার ঠিকানাটা ইনি বললেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার ঠিকানাটা উনি বললেন। আচ্ছা, আপনার নাম?
অলকা মন্ডল,
অলকা মণ্ডল। আপনি ওনার কে হন?
মানে বৌমা, পিসিমা হয় আমার।
আচ্ছা, আপনি সম্পর্ক, আচ্ছা আপনি তাহলে সম্পর্কে বৌমা হন। তো আপনি এনার খবরটা দিয়েছিলেন, তো ওনার উদ্দেশ্যেই আপনার কাছেই আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কিছু এনেছি আপনার জন্য, তো দেখুন কিছু ভালো লাগে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কোনোদিন একা কাঁদবেন না, আর ভাববেন না যে আপনি একা আছেন, আমরাও আছি সাথে, যতটা পারি চেষ্টা
না, আচ্ছা।
আবাস যোজনা থেকে বাড়ি পাননি?
করে যাব।
হ্যাঁ, তুই দেয়নি, একলা করে দেয়নি, টিএমসি আছি, টিএমসির লোক দেয়নি, আর বিজেপির লোকও দেয়নি, কো দেয়নি গো।
আবাস যোজনা থেকে বাড়ি পাননি?
কটে তোমার একলা কিসে তোর দেবো একটা ভোটে তো, এরকম কয়।
এরকম বলে
হ্যাঁ গো, হ্যাঁ, আমার কো নেই।
এটা বলবেন না, আমরা আছি, যতটা পারি চেষ্টা করব।
আচ্ছা ও বেটা, তুমি আছো যদি হাত জোড়ে করছি, কটে ঘর যদি দাও ভালো, তাই আমি চেষ্টা করো।
আচ্ছা চেষ্টা করব, ঠিক আছে, চেষ্টা করব যতটা পারি আপনাকে সাহায্য করার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমরা কিছু জিনিস এনেছি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি ওগুলো আশা করি আপনি নেবেন, আপনার যদি ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি
নিউ টিলা টিলা লেসে হ্যাঁ
তা কাল হলো আজ যা দিলি এগুলো 200 টাকার বাজার করে দিচ্ছি।
আপনি ওনাকে চেনেন?
আয়া
মানে যিনি আপনাকে বাজার করে দিয়েছেন আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ঝড়ু ঝড়ু ঝড়ু।
আচ্ছা, উনি আপনাকে বাজার করে দিয়েছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, যখন তখন দেয় সপ্তাহে।
সপ্তাহে গেলে দেন আর কি? না উনি দিয়ে যান না আপনি গেলে দেন?
হ্যাঁ, না না যাই।
আচ্ছা, আপনি যান, মানে এই অবস্থায় আপনি যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়া মাছ কিনে দিচ্ছে, কটে তুই বুড়া লোক খাবি লিয়া।
আচ্ছা, তাহলে এই যুগে এখনো ভালো মানুষ আছে। আমরা এসছি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা হচ্ছে আমাদের একটা টিম আছে, আমাদের টিমটা হচ্ছে কোনো ইনকোয়ারি বা পুলিশ ইন্সপেকশন করতে আসেনি। আমরা এসছি এই যে অসহায় দরিদ্র মানুষ যাদের হয়তো কেউ নেই, বা এমন কিছু মানুষ আছে যাদের হচ্ছে ছেলেমেয়েরা আছে বাবা মাকে দেখে না, এরকম অসহায় দরিদ্র মানুষকে আমরা কিছু হয়তো যতটা পারি সাহায্য করতে পারি, এই জন্য আমরা এসছি।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এসছি যে এটা ভাববেন না যে আপনার বাড়ি ইন্সপেকশন করতে এসছি।
না, হ্যাঁ
আরও একটা কথা বলি যে এখানে যে এসছি আমাদের সঙ্গে আরও একজন স্যার থাকেন, সো সে বিশিষ্ট মানুষ এখন আসতে পারেনি, কারণ উনি একজন টিচার বলতে ওনার নাম হচ্ছে সুকান্ত মাইতি, উনি হচ্ছেন চাঁদপুর হাড়চরণ বিদ্যা মন্দির নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিদ্যার স্যার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি এখন কাজের ব্যবধানে আসতে পারেনি, তো আমরা এসছি। তো ওনার কাছ থেকে এবং আমাদের তরফ থেকে আপনার জন্য কিছু ছোট্ট উপহারও আছে।
হ্যাঁ, আচ্ছা
উপহার বলতে এই সমস্ত জিনিসপত্র। আশা করি আপনার জিনিসপত্রগুলো ভালো লাগবে, আপনি সেগুলো আনন্দ মনে গ্রহণ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
বন্যায় জল উঠে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে যা চলিছে তো, ওইদিকে যা চলিছে।
বন্যার জল উঠে যায়, মানে এই যে কিছুদিন আগে যে জলটা বেড়েছিল এখানে জল হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আসে যে নিচে যে গিয়েছে ওল গাছটা দেখা আছে সেখানে।
এই যে ও যে লঙ্কা গাছটা মরেছে নি
হ্যাঁ, তাহলে তো আপনার তো ঘরটা মানে ডুবে গেত।
হ্যাঁ, তার না সে ধারে
না ডুবে না।
না ডুববে নি।
আউ পুটু তুমি সেমা চাউল ইটা সরাও, পাড়া সরাও।
আচ্ছা, আরে তোর বেটা বেটা বউ দিয়ে তো না আশীর্বাদ চাও দিচ্ছে।
কিনি আমার বেটা
বাহ,
মাইক্রোফোনটা কাছে দাও।
নেই হেনে
ওইতে অনেক দিনে অনেক দিন খাবো।
আটা
হ্যাঁ, আমি তো খাবো, আমার কাকে দিয়ে নাকি এই বাবা।
দেখো কতটা জিনিস দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চা খাবো না, চা খাবো, চা খাবো, চা চা চা।
এটা কি করবো, লোককে দিব না তুমি খাবো? চা
আচ্ছা, ওগুলো একটা ঠেকাতে দিয়ে দিন, ওই আলুগুলো ঠেকাতে আছে তো,
হ্যাঁ, আলু আলু ওদি ঢালে দে বাবা। হ্যাঁ দে দে। ধনে ধনে পুত্রে বাড়ু বাবু আমাকে দান করে এলো, আরো যদি একটু ঘর করে দিও। আর আবার হাসির বাদে হাগার বাবা মনে করো ভাবুনি একটু করে যে বুড়ি গিয়ে।
হাসা গড়িয়া পড়ে দিনে ঘর করে দেবে।
গড় করবেন না একদম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি ঘরটা দেখে গেলাম। আচ্ছা, যদি পারি আমরা কিছু একটা ব্যবস্থা করতে পারি।
নিউ টিলা তিনটা প্যাকেট না দুটা প্যাকেট?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই?
এখন
আগো থাইলো তো জি কে দিয়া পাই আসি, 1000 টাকা থাইলো লিয়া লিছে, লিয়া গেডি দিছে।
আচ্ছা, কারণ ঠিক আছে, এই জিনিসপত্রগুলো আপনি বাড়িতে রেখে দিন।
সেটা যাও, আমি তুলি বারকি দিয়ে দিয়ে দেবো।
ভিতর ভিতর মাঝে তুই আলু।